আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। বাংলাদেশ ক্রিকেট টীম দুটো মহাতারকা, এক সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার এবং তামিম ইকবাল দেশসেরা ওপেনার। এই দুটো প্লেয়ার হয়তো কোনো কাপ জিততে পারেনি, হয়তো কোনো বিশ্বকাপ জিততে পারেনি, হয়তো কোনো এশিয়া কাপ জিততে পারেনি, তবে কিন্তু বাংলাদেশের বাংলাদেশের হিসেব করলে বাংলাদেশের দুটি লেজেন্ড প্লেয়ার, দুটি বাংলাদেশের ক্রিকেটের রাজা বলা হয় তামিম ইকবাল এবং সাকিব আল হাসান। আপনারা হয়তো আমার মতে এক হবেন না। পুরো ক্রিকেট, বাংলাদেশের ক্রিকেট জেনারেশনকে পুরো মানে একটি বড় স্বপ্ন দেখিয়েছিল। বাংলাদেশের পুরো ক্রিকেট জেনারেশনকে এই দুটি প্লেয়ার স্বপ্ন দেখিয়েছিল বিশ্বকাপ জেতার, এশিয়া কাপ জেতার, চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার। সেই দুটি প্লেয়ার আজকের প্রায় অবসর নিয়েছেন একজন, আর একজন এখন কোনো প্রবলেমের জন্য খেলতে পারছে না। সবাই আসবে, সবাই চলে যাবে, ঠিক আছে। এই দুটি প্লেয়ারের জন্য কি আজকের বাংলাদেশ ক্রিকেট টিমের এই অবস্থা? যখন তামিম ইকবাল ওয়ান ডে ক্যাপ্টেন ছিল, সেই সময় আইসিসি র্যাঙ্কিংয়ে আট নয় চার পাঁচ র্যাঙ্কিংয়ে ছিল। একদিকে ওয়ান ডে সামলাতো তামিম ইকবাল, আর একদিকে টি টোয়েন্টি সামলাচ্ছিল সাকিব আল হাসান, বিশ্বসেরা অলরাউন্ডার যাকে বলা হয় সাকিব আল হাসান। আপনারা সবাই জানেন সাকিব আল হাসানের কত রেকর্ড, সারা বিশ্বে ওনাকে চেনে সাকিব আল হাসানকে। এই দুটি মহাতারকা চলে গিয়েছে বলে বাংলাদেশ টিম কি এত নিচে নেমে যাবে? আর এই দুটি প্লেয়ারের রিপ্লেসমেন্ট কি পাওয়া যাবে না? কখনো পাওয়া যাবে না। আজকে বাংলাদেশ ক্রিকেট টিম মানুষ বাংলাদেশ ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কেন? বাংলাদেশের, আমি একজন ইন্ডিয়ান ভারতীয়, তবুও আমি বাংলাদেশ ক্রিকেট টিমকে ভালোবাসি। বাংলাদেশে যারা ক্রিকেট ভক্তরা, তারা এখন বাংলাদেশ ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এখন ফুটবলের দিক যাচ্ছে। কেন? কারণ তো আছে, তাই না? এর কারণটা কি? বাংলাদেশ একের পর এক ভক্তদেরকে কাঁদিয়ে দিচ্ছে, ভক্তদেরকে ইমোশন করে দিচ্ছে, ভক্তদেরকে আর বিরক্ত, মানে কি সংযুক্ত আরব আমিরাতের সাথে এখন যদি বাংলাদেশ হারে তাহলে আর ভক্তদের কি করবে? কত কষ্ট নিয়ে ভক্তরা খেলা দেখতে পারে।
বাংলাদেশ বাংলাদেশ ভক্তরা কত কষ্ট নিয়ে খেলা দেখতে পারে, আর কত কষ্ট নেবে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। আমি বাংলাদেশ ক্রিকেট ভক্তদেরকে আহ্বান করব, অনুরোধ করব, আপনারা আপনারা আর একটু এগিয়ে চলুন, আর একটু ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ Bangladesh cricket team Bangladesh cricket team আপনাদের স্বপ্ন পূরণ করবে। Bangladesh cricket team, national cricket team আপনাদের স্বপ্ন পূরণ করবে। বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিম যারা খেলছে তাদেরকে অনুরোধ করব, আপনারা আপনারা আপনাদের সর্বোচ্চটা চেষ্টা দিয়ে খেলুন, সর্বোচ্চ চেষ্টা করুন। আপনারা আগে কীরকম ছিল বাংলাদেশ ক্রিকেট টিম, এখন কীরকম হচ্ছে। আগে মাশরাফি বিন মুর্তজা ক্যাপ্টেন ছিল, কত সুন্দর ছিল টিমটা। বাংলাদেশের ক্রিকেট টিমের দিকে ভয় করতো ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া। বাংলাদেশের ক্রিকেট টিমের দিকে হয়তো জিততে পারতো না, কিন্তু হাড়ে হাড়ে ভয় করতো বাংলাদেশ ক্রিকেট টিমকে। আর এখন ভয় তো দূরের কথা, ভ্যালুই করে না বাংলাদেশ ক্রিকেট টিম। কেন এত দূরে চলে গেল বাংলাদেশ ক্রিকেট টিমটা? কেন? এই প্রশ্নটা আমার এই প্রশ্ন আমার এই প্রশ্নটা ক্রিকেটার ক্রিকেটারদের কাছে থাকলো। যদি আমার এই ভিডিওটা ক্রিকেটাররা দেখে, আমার ভিডিওটা যারা দেখবে তারা বেশি বেশি করে শেয়ার করবে। আমি খুব কষ্ট পেয়েছি বাংলাদেশ ক্রিকেটটা যত নিচের দিকে চলে যাচ্ছে, র্যাঙ্কিংয়ে দশ নম্বরে চলে গিয়েছে, ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে কি সন্দেহ, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে কি এখন সন্দেহ আছে, ঠিক আছে। ওই জন্য বলছি যারা ভিডিওটা দেখছো বেশি বেশি করে শেয়ার করবে। সাকিব এবং তামিমের জন্য আজকের এই অবস্থা। আমি চাই বাংলাদেশ ক্রিকেট টিম আবার ফিরে আসুক। আমি চাই বাংলাদেশের বাংলাদেশ ক্রিকেট টিম আগের মতো ফিরে আসুক, আগে যেরকম ফর্মে ছিল, আগে যেরকম বাংলাদেশ ক্রিকেট টিম দিকে ভয় করতো, এখন সেই বাংলাদেশ টিমকে আমি দেখতে চাই। পরবর্তী শ্রীলঙ্কা শ্রীলঙ্কা যে সিরিজ আছে সেই সিরিজ থেকে যেন বাংলাদেশ ক্রিকেট টিম ঘুরে দাঁড়ায়। আমি চাই Bangladesh cricket team world cup জিতুক। আমি চাই জিততে পারবে না কিন্তু চেষ্টা করুক। এই বলে আমার ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।